কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হাত সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করানারা শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার এসে আমাকে ডেকে বলবে এই ওঠো আমি আমি আর আমি এ কি শুনলাম এমন তো উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার শূন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার শূন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার শূন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার শূন্য নমস্কার নির্মলেন্দু গুণের লেখা কবিতা শুধু তোমার শূন্য কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলে একটি করে লাইক এবং শেয়ার করবেন এবং সকলে কমেন্ট করবেন আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকবেন সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন সব সময় নমস্কার